ভাই, 1000 টাকা হাওলাত দেন তো। হুট করেই শ্বশুর বাড়ির থেকে আত্মীয় স্বজন আসছে, তাদের কাছে আপ্যায়ন করব, একটা টাকা হাতত নাই ভাই। মান ইজ্জত বুঝি আর থাকে না ভাই।
বুঝছি রে, আমি তোর কষ্টটা বুঝছি, কিন্তু কি করবি, আমার হাতেও টাকা পয়সা নাই, থাকলে দিতাম রে, এত বলা লাগতো না।
लेकिन एक सेकंड।
কন্ত দেহি ভাই কি করি, বউয়ের খালাতো বোন দুইটা, মামাতো বোন একটা। এইবার প্রথমবার আমার বাড়িতে আসলো, এইবার মানে ওদের সামনে ভাই আমার আর ইজ্জত থাকলো না ভাই।
আরে তোর এত বড় সমস্যা তুই আমাকে বলবি না? আমার হাতে টাকা নাই তো কি হয়েছে, আমার বিকাশে নগদে অল টাইম টাকা থাকে। তোর কত টাকা লাগবে তুই নে, সমস্যা নাই, টাকা দেওয়া লাগবে না রে পাগল। আমি নিজের হাতে খরচ করে দিয়ে তোর বাড়িতে পৌঁছে দিয়ে তোর বাড়িতে চারটে খেয়ে তারপরে আমি বাড়ি যাবো। চলো, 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 চলো।